আজকে জাতীয় পতাকা, লাল সবুজের পতাকা, ইনসাফের প্রতীক নিয়ে আমরা এখন মিছিল করব। মিছিলে মিছিলে মহানগরীকে উত্তাল বার্তা দেব। এর সামনে আপনি মাথা নত করেন, এটা আমরা দেখতে চাই। বাংলাদেশ জামায়াতে_ইসলামী আপনার পাশে থাকবে, এদেশের জনগণ আপনার পাশে থাকবে। সেই জন্য এখনো 4 ঘন্টা সময় আছে। আপনি মানিক এভিনিউতে যে জুলাই ডিক্লারেশন পড়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, জুলাই সনদ হয়তো কিছুদিনের মধ্যে হবে, সেখানেও আমরা আমাদের সংশোধন দিয়েছি। কিভাবে আগামী নির্বাচনের আগে এই সংস্কার বাস্তবায়ন করা সম্ভব, ইতিহাস তুলে ধরে, সংবিধান তুলে ধরে ধরে ঐক্যমত্য কমিশনে আমাদের নেতৃবৃন্দ সেগুলো প্রমাণ দিয়েছেন। আপনারা কোনো যুক্তি দিয়ে সেটা ভুল প্রমাণ করতে পারেননি। তারপরেও যদি আমরা শুনি এখন সব সংস্কার করা যাচ্ছে না, সরকার আসুক 2 বছর পরে হবে, বুঝতে হবে শুভঙ্করের ফাঁকি। এই শুভঙ্করের ফাঁকি বাংলাদেশের মানুষ বহুবার বুঝেছে। স্বাধীনতার 53-54 বছর পর অর্ধ শতাব্দী পার হয়ে গেল, আর কত রক্ত দেবে একটা জাতি। আমাদের পরে স্বাধীন হওয়া বহু দেশ, মালয়েশিয়া, সিঙ্গাপুরের মতো দেশ, যারা আমাদের পরে স্বাধীন হয়ে অর্থনীতি, কৃষি, শিক্ষা, শিল্প, বাণিজ্যে পৃথিবীর উন্নত দেশে পরিণত হয়েছে। আমরা শুধু ইতিহাস আর অপ্রয়োজনীয় বিতর্ক সৃষ্টি করে ক্ষমতার লোভে রক্ত ঝরিয়ে দেশকে আমরা অন্ধকারের গভীরে আমরা ঠেলে দিচ্ছি। আমরা উন্নত সমৃদ্ধ একটি নতুন বাংলাদেশ গড়ার জন্য আপনাদের দিকে তাকিয়ে আছি। শুধু আমার দেশ নয়, পৃথিবীর কোটি কোটি মানুষ, প্রবাসী যেসব বাংলাদেশি থাকে, দেশকে যারা ভালোবাসে, ইভেন জাতিসংঘ, হিউম্যান রাইটস কমিশন, বাংলাদেশের বিভিন্ন দাতা দেশ এবং সংস্থাগুলো চাচ্ছে এবার এমন একটি সরকার আসুক যারা দুর্নীতিতে চ্যাম্পিয়ন হবে না, বিদেশে অর্থ পাচার করবে না, ভিন্ন মতকে দমন করবে, বিনা বিচারে মানুষকে ফাঁসি দেবে, শিক্ষা, অর্থনীতি, কল কারখানার চাকাকে সমুন্নত রেখে সমৃদ্ধ সোনার নতুন বাংলা গড়ে তুলবে। সেই দেশ দেখার জন্য সারা দুনিয়া অপেক্ষা করছে। আজকের এই ঢাকা মহানগরী দক্ষিণের জুলাই অভ্যুত্থানের প্রথম বার্ষিকীর মিছিল পূর্ব সমাবেশ থেকে এটাই হচ্ছে আপনাদের কাছে আমাদের হাম্বল সাবমিশন। আপনারা এটা মেনে নিন, জনগণকে আপনি সাথে পাবেন। তা না হলে, তা না হলে, তা না হলে যে বিশৃঙ্খলার পথ উন্মুক্ত হবে, এটা আপনি ঠেকাতে পারবেন না। সকলেই ভালো থাকবেন, সবার জন্য আমি দোয়া করি।